বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন। যুক্তরাজ্য সময় সকাল নটা পাঁচ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা। এর আগে মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দিয়েছে বলে জানিয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এরপর তাকে লন্ডন ক্লিনিকে নেওয়া হয়। দু হাজার সতেরো সালের পর এই প্রথম তিনি লন্ডন সফরে এসেছেন। চিকিৎসকদের মতে খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত এবং তার লিভার প্রতিস্থাপন জরুরি। পুরো চিকিৎসায় প্রায় দুই মাস সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে।